হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আমি জানি কয়েকদিন হলেই আমি ইউটিউবে অ্যাক্টিভ না, আর BUTTER এবার আসার পরে এমনই আমাদেরকে জ্বালানো শুরু করেছে, সেটা হচ্ছে সে খুবই jealous এবার কেন তাকে তারা ওর বাবার বাসায় রেখে আসছি আমরা।
ওই আসছে কাছে। খেলতেছে। দাও এটা আমাকে দাও।
আসলে আমাদের কিছু করার ছিল না, ওকে এখন কে বোঝাবে। সো ও আসার পরে থেকে এমনই মানে কি বলবো, মানে হোজেকে ধরতেই দিবে না কাউকে। দেখতেই পাচ্ছেন কীভাবে সে আরও আছে, মানে কেন তাকে হোজেকে কেন খাওয়াচ্ছি, হোজেকে কেন আদর করছি, হোজেকে কেন শাওয়ার করাচ্ছি, মানে হোজেকে টাচ করাই যাবে না, এই পরিমাণ জেলাসি কাজ করছে ওর ভিতরে।
কি করতেছো তোমরা দুজন? এই যে কি করো হোজে? রে কি রে,
এই যে দেখেন এখন সে হেঁটে আসছে, হেঁটে আসার পরে শাওয়ার করছে, হোজের মতনই কিন্তু বসছে।
কার মতো দেখতে লাগে রে?
দেখেন হুবহু হোজেকে কপি করছে, সে হোজের মতন চুপ করে বসে আছে ভিতরে।
এটা কি BUTTER নাকি রে?
সে কিন্তু এরকম শুয়ে থাকতো না আগে, বসে বসে শাওয়ার করতো, এখন
সে হেঁটে এসে গায়ে দিল, ছোট করে সাউ করে দিল বাবা BUTTER. গরম বাইরে, এত গরম তাই না? বাইরে অনেক গরম। এই টাবটা হচ্ছে ওর জন্য পারফেক্ট, আর ওদের জন্য ছোট, এর জন্য ঠিক আছে তাই না বাবা? আমরা টাবে শাও করি, আমরা টাবের ভিতরে সুইমিং পুলের ইয়ে নিই না। চলো বসে হোজেকে পাহারা দিচ্ছ নাকি? উনি শাওয়ার করে এখানে বসে আছে, আর আমার ভাই এখন গুছলে। এখন হজির টান, হজি তো লম্বা হাঁটে, ও তো বাইরে যে 2 সেকেন্ড হাঁটে চলে আসে, আর হজিতে 1-1.5 ঘন্টার মতো হাঁটে, অনেক হাঁটে আমার ভাই। দেখো হাঁটতে হাঁটতে জিভ কত বড় হয়ে গেছে বাবা, প্রচন্ড গরম, হাঁপাই গেছে। বাইরে গেলে পাগলের মতো হাঁটে, এদিকে থেকে ওদিক, ওদিক থেকে এদিক। এই তো হোজে, তোমাকে এত হাঁটতে বলছি বাবা। আমার ভাইটা থাক, শাওয়ার করে দিই, এসির ভিতরে যে বসে থাকুক, তারপরে একটু হাঁপানিটা কমবে নি বাবা রে বাবা। কত বড় জিভ বের হয়ে গেছে, সবাই ভয় পেয়ে যাবে তো তোমার টাং দেখে। নাও না তাড়াতাড়ি খাও, খেয়ে নিবে BUTTER, খেয়ে নিবে হোজে, নাও তাড়াতাড়ি নাও, তোমার খাবার খেয়ে নেবে কিন্তু BUTTER. না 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 না, ভয় পায় নাকি? না BUTTER খেয়ে নেবে। ধরো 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 ধরো, তাড়াতাড়ি করো হোজে, তাড়াতাড়ি করো। না খাও, ও তোমাকে বকা দেয়নি তো, আমি বকা দিয়ে দেবো BUTTER. এতটা jealous ভালো না BUTTER.
I think বাটারের খাবার খিদা
না ওর খাবার খেয়ে দিয়ে এখানে এসছে, এখন হোজের খাবার খাবে।
হ্যাঁ, what if তার আরো তার ক্লিয়ারলি আরো খিদা।
হোজে একটু তাড়াতাড়ি খাও বাবা। শুভ একটু সাউন্ড কমাও তো। খাও খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এত কথা বলে লাভ নাই, তোমার খাওয়া শেষ। তারটা আগে আগে তাড়াতাড়ি খেয়ে দিয়ে এসে এখন হোজের কাছে লাগছে পচা মেয়ে।
এর হচ্ছে ডিনারের পরে হোজের খাওয়া শেষ। এখন সে ভাব ধরেছে সে এতক্ষণ কিচ্ছুই করে নাই। দেখেন সে তার মুখ মুছতেছে, মুখ মনে একটু ভেজা। হোজে তো ভয় পেয়ে অন্যদিকে যে বসে আছে। আসলে হোজে তো এগুলোতে ইউজ টু না এরকম, হোজে তো একা বড় হয়েছে আমাদের সাথে। তো এই দেখেন হোজে কিভাবে বসে আছে, আমার পাশে এসে বসে ভয় পেয়ে গেছে বাচ্চাটা। আজকে ভিডিওটা এ পর্যন্ত, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching, আল্লাহ হাফেজ। আর এই দুজনের দুষ্টুমি কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আর BUTTER তো এবার খুবই jealous, এত jealous মানুষ।